এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের বড় পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের, ঘুম উড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। 2 ইআরও এবং 2 এআরও বিরুদ্ধে পদক্ষেপ করা নিয়ে নবান্ন বনাম দিল্লির নির্বাচন সদনের স্নায়ুযুদ্ধের পরিণতি কী হয়েছে তা ইতিমধ্যেই দেখা গিয়েছে। এই পরিস্থিতিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নিয়োগ নিয়ে অনিয়ম হয়েছে কিনা জেলা শাসকদের কাছ থেকে তার রিপোর্ট চেয়ে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। 48 ঘন্টার সময় বেঁধে দিয়েছে কমিশন। পদাধিকার বলে জেলা শাসকই জেলা নির্বাচনী আধিকারিক। বিএলও নিয়োগ নিয়ে বিভিন্ন জেলায় একগুচ্ছ অভিযোগ জমা পড়েছে বলে কমিশন সূত্রের খবর। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের মারফত দিল্লির নির্বাচন সদন এই অভিযোগগুলি পেয়েছে। নিয়ম অনুযায়ী স্থায়ী সরকারি কর্মীকেই বিএলও পদে নিয়োগ করতে হবে। অভিযোগ, বহু ক্ষেত্রেই এই নিয়ম লঙ্ঘন করে অস্থায়ী কর্মীদের বিএলও পদে নিয়োগ করা হয়েছে। শুধু তাই নয়, কিছু ক্ষেত্রে স্থানীয় তৃণমূল নেতাদেরও বিএলও পদে নিয়োগের মতো বিস্ফোরক অভিযোগ উঠেছে। এই তৃণমূল নেতাগুলো কারা, তাদের নাম বিস্তারিত আকারে অর্থাৎ বিস্তারিত রিপোর্ট আকারে জেলা শাসকদের পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে 48 ঘন্টার মধ্যে। বাংলায় এসআইআর কবে থেকে শুরু হবে যে কোনো দিন তা ঘোষণা করতে পারে কমিশন। আগামী 8ই অক্টোবর ভার্চুয়ালি মিটিংও আছে। ইতিমধ্যে রাজ্যে প্রায় 4,500 বিএলও নিয়োগ করা হয়েছে বলে সূত্রের খবর। এই নিয়োগ যদি বিধি মেনে না হয় তাহলে তার পরিণতি খুব একটা ভালো হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।